কি রে ছাবলা দা,
কি রে নেপাল,
এ থাম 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 থাম।
ক্যা তোকে হাগা নাকছে না মোটা নাকছে তে মোক থামির কোষ?
তোর তো সবসময় খালি বালা আলাং বালাং কথা।
তা কি কস কতখানা ভাল করি শোনো মুই কি কস চাইস?
এ বন্ধু, সেদিন যে কান ধরি উঠলু আর বসলু আর কলু কান ধরি যে আর কোনোদিন চেংড়ি কিছুর সাথে প্রেম করবু না,
তা হয় তোর বন্ধু, মুই কোনো চেংড়ির সাথে প্রেম করব না, কোনো চেংড়ি মুই চোখ দিয়ে দেখো মুই না, বুঝলু?
আগে তোর ঘুষি চাবালটা ফাট দেম।
কেন রে বন্ধু তোর আজকে কথা এত গরম, তুই কি আজকে কথাগুলো কি কড়াই ভাজিয়ে আনছিস নাকি?
এ বন্ধু, তুই পয়লা জানুয়ারির দিন চেংড়ি ধরি ঘুরি বেড়াস নাই, কত এলা মুই মিছে কথা কনু।
আরে বন্ধু তুই কি দেখি ফেলাছিস রে বন্ধু?
হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ, মোর চোখ না শগুনের মতো।
আরে বন্ধু তোর চোখ তো শগুনের মতন রে, তুই শগুনের মতন সঙ্গী সঙ্গী বেড়াস, কাই কোটে যায় না যায়।
ওই ধরে বন্ধু, এ বন্ধু ওই চেংড়িটা কাই ছিল কতখানা শোনো।
আরে বন্ধু তোমার যেটা ভাবেন সেটা নোমায় রে নোমায়। তোমা মোক এতবারই নেলো সেদর ভাবলেন, ওটা মোর হাওলা দি ধার করা গার্লফ্রেন্ড রে বন্ধু।
কোষ কি রে বন্ধু, একজন করে মাথার ঘাম ঠ্যাঙ্গের ফেলে গার্লফ্রেন্ড পড়ার পায় না, হাত ঠ্যাং কাটিয়ে বারো বিটখেল করে তাও গার্লফ্রেন্ড পড়ার পায় না, তোমার ধার করা গার্লফ্রেন্ড পান।
ওই তো কথা রে বন্ধু, এলা তোমাক আসল কথাটা মুই কং।
শালা লোকটাই হল নকল, আরো বলে আমাকে আসল কথা কয়। কি রে বন্ধু, তোমার আসল কথা কি কন্ত ওখানে?
না মুই তো কম না, তুই অধিক কেনে মুখ ঘুরালু? হ্যাঁ কিবে কিবে প্যাডে প্যাডে মনে মনে বুদ্ধি পাকালু, না মুই তো কম না।
আর নোমারে বন্ধু, দেখেন না শ্যাপ ফেলানো মুদি, শ্যাপ ফেলানো
হ্যাঁ তোর মিছে কথা এলে যত মুই না শোনো, তুই কিবে প্যাডে প্যাডে বুদ্ধি পাকালু।
না কোষ নাই, মুই তো জোর না করো, মোর তো ওখান সিগারেট কথা আছে, মুই তো গেছি উঠে কং।
বন্ধু এই কি সিগারেট কথা রে, কি সিগারেট কথা কনা কনা রে কনা রে বন্ধু, কনা কনা।
না বন্ধু, তুই এখন ক, তারপর মুই কমিলা।
তা ঠিক আছে বন্ধু। হ্যাঁ
নক্তে নাই না ছিল নক্তে
তুই আরো ওদি মুখ ঘুরালু, না মুই তো তো কম না, তুই আরো কিবে পেটে পেটে দিমাকে দিমাকে আরো কিবে তুই বুদ্ধি করলু, মুই তো তো কম না।
নুমায় রে বন্ধু, নুমায় শিমল ফেলানো দেখিস না, ঠান্ডার দিন সর্দি ধরছে।
ও আচ্ছা বন্ধু ঠিক আছে, তা ঠিক আছে। হ্যাঁ তাহলে এলাম মুই কং, ঠিক আছে? ওই দিন পয়লা জানুয়ারির দিন মোর আগের মালটাও বুড়িতে পারত ঘুরি যাচ্ছিল।
ও কি রে বন্ধু?
হাট, কথার মধ্যে পা দিস না তো, মোর কথা খান আগত শেষ করে দিত। হারে তোর জন্য শগুনের মতন চোখ, ওখান মালক ফির নাই দেখিস? হ্যাঁ নাই দেখিস তে নাই দেখিস, এখানা গন্ধ সঙ্গী নাই দেখিস? হ্যাঁ নিয়ে সালত নিয়া মালটা ধরি গেছুন, ওখান ফির দেখছিস, ওখান মাল বুঝি তোর চোখত নুমায়, তোর নাকত গন্ধখান আটকি আছে বুঝি। হ্যাঁ
এই জন্য তো তোর সাথে আমার পোয়া যায় না। তো শেষ কথা কোনা কি কতখানা মোর কলজে খানা শুকি যাস।
আরো কত কিছু শুকাইবে শুন তাহলে।
কত ক।
মোর আগের মালটা বুড়িতে পার ঘুরিয়ে গেছিল, আর মুই দুই হাজার তেইশের মালটা মানে মোর ধার করা মালটার সাথে মুই ঘুরিয়ে গেছিলুম, আর দুই হাজার বাইশের মালটার খালি বগলে বগলে ঘোরং বন্ধু, খালি হামাগুলে দেখে আর খালি জলে আর লুচির মতন ফলে। হে বন্ধু, এই এই বন্ধু উঠ, এই নেপাল, এ তো তোর সসারে সত্যি সত্যি কলজে তো শুকিয়ে গেলে, এই নেপালের কলজে শুকিয়েছে।